কি রে?
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর কিছু পাকিস্তানি চেরির ভিতর থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু মিরর কারচুপি কাজ করা, একদম ব্র্যান্ড নিউ, তাই না?
জি।
অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। যারা সরাসরি ফ্যাক্টরি রেটে ড্রেস কিনতে চান স্পেশালি তাদের জন্য আজকের ভিডিও। যেটা সম্পূর্ণ নেকে কিন্তু মিরর কারচুপি কাজ করা থাকবে। এটা ফুল হাতার ভিতরে পাবেন, এটা হাতার পোর্শনটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে পুরো প্যানেলটা, প্যানেলেও কিন্তু কাজ করে। একটা আমরা ডিটেলসে দেখাচ্ছি, বাকিগুলো জাস্ট কালার দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে এটার প্লাজোটা, মানে ভাইয়াদের প্লাজোর ঘেরটা দেখেন, সেগুলো কিন্তু সবগুলো থ্রি পিস। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে। এটা হচ্ছে এটার প্লাজোটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু তাঁত জরি করা, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট। প্রাইস থাকবে, প্রাইস কত করে এগুলো?
প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো করে। বডি কত আছে?
বডি থাকবে আপনার ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। ওকে, এটা একটা কালার, গুলো হচ্ছে ম্যাচিং কালার সালোয়ার পাবেন, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটা একটা কালার, সরি প্রাইস থাকবে সেম মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস সেম মাত্র আটশো টাকা। এগুলো সবই থ্রি পিস, ঠিক আছে? শিওর, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু মিরর স্টোনের কাজ করা, নিচে টার্সেল করা, হাতায় টার্সেল, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টি ড্রেস। এটা হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো টাকা।
ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, সালোয়ার সেম থাকবে। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশের হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা। আচ্ছা ভিউয়ার্স, হিট একটা ডিজাইন দেখাবো, এটা এত ট্রেন্ডি একটা কালেকশন দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে আটশো করে।
আটশো টাকা।
এগুলো সবগুলো কিন্তু আমরা ফ্ল্যাট ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? একদম দোকান ফাঁকা একটা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, আপনার ঝটপট এগুলো কিন্তু নিয়ে নেবেন। এটা ওড়না, এগুলো অনলি আটশো টাকা। এটা খুচরা বারোশো তেরোশো করে সেল করতে পারবেন। ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটাও চমৎকার কালার, প্রাইস থাকবে মাত্র আটশো টাকায়।
আটশো টাকা।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। জর্জ একদম ব্র্যান্ড নিউ একটা ডিজাইন দেখাবো। কাপড়গুলো সবগুলো মাইক্রো স্টিচ জর্জেট, নিচে টার্সেল দেওয়া আছে, হাতায় টার্সেল করা। প্যান্টগুলো দেখেন, কাপড়গুলো এত সফট, আসলে কাপড়টা হাতে না ধরলে বুঝতে পারবেন না, ঠিক আছে? এটা ওড়না, প্রাইস থাকবে আটশো করে।
জি, আটশো টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু আগে আটশো পঞ্চাশ ছিল, বাট আজকের ভিডিওতে আপনারা একদম ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই যে এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো কিন্তু থ্রি পিস ম্যাচিং কালার পেয়ে যাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সবগুলো ম্যাচিং ম্যাচিং সালোয়ার থাকবে। আমরা জাস্ট হচ্ছে কালারগুলো দেখাই দিচ্ছি।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম মাত্র আটশো টাকা। এটা দেখ, এটা মিরর কারচুপি কাজ করা নেক পোর্শনে, হাতায় টার্সেল প্যানেলটা, এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে, প্রাইস সেম। এটার ভিতর কালার আছে প্রায় ছয়টার মতো, ঠিক আছে। এটা কলাপাতা কালার, কালার কন্ট্রাস্টগুলো দেখেন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা, এরপর দেখাবো মিরর স্টোনের কাজ করা, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে ঝাড়খান স্টোন, মানে স্টোনটা কালো হবে না, এটা আপনার ওয়াশ করলেও কিন্তু সেমই থাকবে, ঠিক আছে। আর এগুলো শ্যাম্পু ওয়াশ করতে হবে, তাহলে কিন্তু আপনার হচ্ছে এই স্টোনগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। প্রাইস থাকবে আটশো করে।
আটশো টাকা।
এটা একটা কালার, এটা হবে প্যান্ট ওড়না, প্রাইস সেম। কালার আছে এটার ভিতর প্রায় আটটার মতো, দেখতে পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, মাত্র আটশো টাকা, একদম fixed and final price, wholesale price. যে কোনো তিন পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে একশো টাকা করে বেশি দিতে হবে, ওকে। আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, হাতায় টার্সেল দেওয়া, প্যানেলে টার্সেল করা আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো টাকা।
আজকে যা দেখাচ্ছে সবই আটশো করে, তাই না?
জি।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটার ভিতর তিনটা কালার কিন্তু ভিউয়ার্স। এরপর দেখাবো গোলাপ চেরি ডিজাইনটা। এই ডিজাইনটা এত ভাইরাল, দেখেন প্রিন্টগুলো জাস্ট অস্থির, প্যান্ট ওড়না, এটাও আটশো টাকা, কালার তিনটা।
কালার তিনটা।
এটার ভিতর টোটাল তিনটা কালার পাবেন। এটা ব্ল্যাকের ভিতরে আছে, খুব সুন্দর কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে খুব চমৎকার একটা সিভিট টাইপের কালার, প্রাইস থাকবে সেম আটশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস অনলি আটশো টাকা। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম আটশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও থাকবে আটশো টাকার একদম চ্যালেঞ্জিং প্রাইস। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো সবই টার্সেল করা, ঠিক আছে। এগুলো সবই কাপড়গুলো প্রিমিয়াম কোয়ালিটি, মাইক্রো স্টিচের ভিতরে পাবেন। তো যারা অনলাইনে কেনাকাটা করবেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।